আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাছ চাষি ভাইয়েরা, বর্তমান সময়ে যারা ট্যাংরা মাছ চাষ করতে চান তারা চাইলে শীতকালীনও আপনি ট্যাংরা মাছের চাষ করতে পারেন। কেননা এই ট্যাংরা মাছগুলো আপনার বাজার চাহিদা একটা মাছ এবং কি খুব অল্প খরচে স্বল্প সময়ে চাষ করা যায়। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি। তাই আপনারা যারা এই ট্যাংরা মাছ চাষ করতে চান তারা চাইলে অনায়াসে এই দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করে লাভবান হতে পারেন। এই ট্যাংরা মাছগুলো আপনার অধিক ঘনত্বেও চাষ করা যায়। এগুলো প্রতি শতাংশে 1000 থেকে 1500 পিস পর্যন্ত এককভাবে চাষ করা যায়। আর যদি আপনি মিশ্রভাবে চাষ করতে চান, আপনি চাইলে যে কোনো মাছের সাথেও এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। অন্য অন্য মাছের সাথে চাষ করতে গেলে আপনার প্রতি শতাংশে সর্বোচ্চ 500 থেকে 600 বা 700 পিস পর্যন্ত এই ট্যাংরা মাছগুলো চাষ করতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুবই দ্রুত বড় হবে। আর এই ট্যাংরা মাছের বাজার চাহিদা সবসময় থাকে। হোটেল, রেস্তোরাঁ, বাজার বা শহর, গ্রাম সব জায়গায় এই মাছের চাহিদা বেশি। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 1 কেজিতে 2000 থেকে 2500 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে সর্বোচ্চ 4 থেকে 5 মাসে বাজারজাত করতে পারেন। তো মাছ চাষি ভাইয়ারা অনেকেই রয়েছেন বেকার, বেকার না থেকে মাছ চাষ করুন, আপনার বেকারত্ব দূর করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তীটি ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি খুব সহজভাবেই পেয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।